ভারতের নারী শিক্ষা আন্দোলনের অগ্রদূত এবং সমাজ সংস্কারক সাবিত্রীবাই ফুলের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সাথে পালন করল এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটি। শনিবার হলদিবাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই মহীয়সী নারীকে শ্রদ্ধা জানানো হয়। এদিন অনুষ্ঠানের শুরুতে সাবিত্রীবাই ফুলের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত বক্তারা ভারতের নারী মুক্তি আন্দোলনে এবং বিশেষ করে পিছিয়ে পড়া ও দলিত সম্প্রদায়ের মেয়েদের শিক্ষার আলোয় ফিরিয়ে আনতে তার অদম্য সংগ্রামের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, আঠারোশো আটচল্লিশ সালে যখন মেয়েদের শিক্ষা ছিল অকল্পনীয়, সেই প্রতিকূল সময়ে দাঁড়িয়ে সাবিত্রীবাই ফুলে প্রথম বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। তার উপর কাদা গোবর ছুঁড়ে মারা হলেও তিনি দমে যাননি। আজকের দিনে দাঁড়িয়ে তার আদর্শকে পাথেয় করেই আমাদের শিক্ষার অধিকার রক্ষার লড়াই চালিয়ে যেতে হবে। এআইডিএসওর পক্ষ থেকে দাবি করা হয়, বর্তমান সময়ে শিক্ষার বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে লড়াই করতে হলে সাবিত্রীবাই ফুলের আপোষহীন জীবন দর্শন থেকে প্রেরণা নেওয়া অত্যন্ত জরুরি। আজকের এই কর্মসূচিতে সংগঠনের স্থানীয় নেতৃত্ব সহ সাধারণ ছাত্রছাত্রীরা অংশ নেন। উল্লেখ্য, প্রতি বছর তেসরা জানুয়ারি দিনটি সারা ভারত জুড়ে তার স্মরণে শ্রদ্ধাভরে পালন করা হয়, যা নারী অধিকার ও শিক্ষা আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক হিসেবে পরিচিত।
এমন একটা সময়ে দিন কাটাচ্ছি আমরা ছাত্র সমাজ, যেখানে প্রতিটা মুহূর্তে ছাত্র সমাজ বিভিন্ন রকমভাবে নানান দিক থেকে আক্রমণের শিকার হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, সম সর্ব সমস্ত ক্ষেত্রে সর্বক্ষেত্রে ছাত্ররা আক্রান্ত। ফলে এমন একটা সময়ে আমরা আজকের এই দিনটি উদযাপন করছি। আপনারা সকলেই জানেন যে সাবিত্রীবাই ফুলের এবছর একশো পঁচানব্বইতম জন্মদিন। উনিশশো আঠারোশো একত্রিশ সালে তেসরা জানুয়ারি আজকের দিনেই তার জন্ম হয়েছে। এবং এই যে মহান মনীষী সাবিত্রীবাই ফুলে, তার জন্মদিন কেন পালন করা দরকার সেটা নিয়ে আমি একটুখানি বলতে চাচ্ছি। ফলে আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার পূর্বে ব্রিটিশ সরকার থাকাকালীন সেই সময়ে যে বর্বরোচিত একটা সমাজ ব্যবস্থা চলছিল ভারতবর্ষে, ভারতবর্ষ জুড়ে, এবং মহিলাদের উপর একটা আক্রমণ বড় বরাবরই হতো এবং বর্বরোচিত আক্রমণ হতো। যেমন করে বলুন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, এরকম বিভিন্ন ক্ষেত্রে মহিলারা আক্রান্ত হতো। ফলে তারা ঘরবন্দি, গৃহবন্দী হয়েছিল। ফলে এই যে একটা ব্যবস্থা গড়ে উঠেছিল, সেই ব্যবস্থাকে ভাঙানোর জন্য সাবিত্রীবাই ফুলে সেদিন কিন্তু একটা মহান কাজ করেছিলেন। তিনি শিক্ষার আঙ্গিনায় এসে।